পাকা শসা দিয়ে যে একটা সুন্দর রেসিপি হয়, না খেলে বুঝতে পারবে না, খেতে দারুণ হয়। এই শসাগুলো আমরা ফেলে দিই। আমার বাপের বাড়িতে গরু আছে, মা গরুকে দিয়ে দিত। এবার আমি দু সাইডটা খুব ভালো করে কেটে নেব। এখানে একটা গ্রেটার নিলাম, গ্রেট করা হয়ে গেছে। ঠিক এইভাবে করেছি দেখুন। ছোলার ডাল ভিজিয়েছি দেখুন, একদম অল্প পেস্ট করে নেব। ছোলার ডালে আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, আদা নেবো না, কারণ শশার একটা সুন্দর গন্ধ আছে, তাই আদাটা আমি ব্যবহার করব না। এই শশার জলটা আমি ফেলবো না। এবার ছোলার ডাল বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দুশোর মতো আতপ চালের গুঁড়ো, পেঁয়াজ দিয়ে দিলাম। আর যদি নিরামিষ করেন পেঁয়াজটা স্কিপ করে নিতে পারেন। বড়াগুলো ঠিক আমি এরকম বলের মতো করে ভাজবো। এই রেসিপিটা আমার এক বান্ধবীর মায়ের কাছ থেকে শিখেছি। উনি খুব এই শশা পেকে গেলে বা বড় বড় শশা পেকে গেলে এই দিয়ে বড়া করতো, তো ভীষণ ভালো লাগে খেতে। একবার বাড়িতে ট্রাই করে খাবেন, তারপর আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এটা আমার অনুরোধ রইল। গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে পারেন বা মুড়ি দিয়েও খেতে পারেন। বিকেলে সন্ধ্যেবেলা একটু চা মুড়ি হলো, তার সঙ্গে দুটো Sosar bora হলো, অসাধারণ লাগবে খেতে। ভাজা হয়ে গেছে দেখুন, আর কি সুন্দর হয়েছে দেখুন। ধন্যবাদ সবাইকে।